হাই বন্ধুরা, শুভ সন্ধ্যাবেলা।
এবার জন্য খিচুড়ি হয়েছে।
তো আজ পিঠে পার্বণ, তো এখন পিঠে বানানো হচ্ছে। এই যে সুজি, চিনি দিয়ে গরম জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তেলে দিদি ছেড়ে দিয়ে দিয়েছে, আর আমি বাউনি ধরে এসে তারপরে দিদি ধারে বসেছি, বসে দিদি দিচ্ছে আর আমি কাঁচি দিয়ে উল্টে পাল্টে দিয়ে আমরা পিঠে বানাচ্ছি।
আমি কেন হুম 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 হুম
তো বন্ধুরা দেখুন
হুম হুম হুম
কীরকমই হচ্ছে,
হুম
পিঠে কি ভালো হচ্ছে কি না কমেন্টে জানিও।
হুম
তো হাঁড়িতে গরম জল হচ্ছে, গামলায় যেটুকুনি গলানো আছে এগুলো ভেজে নিয়ে তারপরে আবার পুনরায় আবার আটা ভালো করে মিক্স করে নিয়ে আবার পিঠে তৈরি করা হবে।
হুম হুম এমনি এমনি খাবার
তো এখন এই যে হচ্ছে, একে একে পিঠে আমি তুলে নিচ্ছি আর দিদি দিচ্ছি। তো বন্ধুরা কেমন হচ্ছে কমেন্টে জানিও।
আমার নিয়ে নেবো,
এই ডাক্তার সব আসছে না কেন?
লাগবে না, আমি খেয়ে নেবো।
কেন খাই নাও, কালকে স্কুলে তো গোটা ডিম দেবে, তুমি খাইয়ে ফেলো।
হ্যাঁ ঠিক আছে, আমি খেয়ে নিই।
এ হাত দুটোতে সবুজ দেবো কিন্তু।
ঠিক আছে, আমি খাবো না।
লোক আবার পাতলা তো জিততে মনে থাকে।
হুম, আমি তো এমনি বলছি, কি বলে?
তো বন্ধুরা পিঠে বানানো কমপ্লিট রাত্রি হয়ে গেছে। সকালে উঠে গঙ্গার চ্যাং করতে হয়, তো আমাদের এখানে নদীতে চ্যাং করতে লেগেছি। আমি প্রথম নদীতে এসেছি, এসে নদীতে জলে লাফছি, ভয়টা করছে।
এখানে চলো তুমি কিছু মারতে দেখো, এত সুতোর মধ্যে ঢুকে পাকতেছি বা
তো সকালবেলা এসে চ্যাং দ্যাং করতে এসেছি, পাপিয়া চ্যাং দ্যাং করা হয়ে গেছে, ঠাম্মা চ্যাং করে দিয়ে দিয়েছে, আর আমি এখন লাফছি জলে।
বললাম তো
তো মা পুকুরে
মাকাই মাকা
নদীতে সকালে ফার্স্ট সকালে এসে মাছ ধরতে এসেছিলো, তো মাছ ধরা হয়ে গেছে আর আমি এখন চ্যাং করছি। তো নদীর জল ঠান্ডা না, এমনি গরমই আছে, নোনা জল তো গরম। তো আমি এই যে চ্যাং করছি, তো আমার চ্যাং দাং করা হয়ে গেছে, সবার চ্যাং দাং করা হয়ে গেছে।
হুম
তো এবার মা চ্যাং করবে। তো দিদি ফিদিদের সবার চ্যাং দান করা হয়ে গেছে বাড়ির সবার। তো বন্ধুরা, ভিডিওটা যদি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।